কোনো রকম হাত দেবেন না, জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে, হাত দেবেন না। যে সকল দর্শনার্থী প্রবেশ প্রবেশ পথে প্রবেশ করছে, আপনারা সুষ্ঠুভাবে প্রবেশ করুন। এবছরও আমরা অভিযান আয়োজিত অভিযান আনন্দ মেলা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। বাচ্চা ছেলে মেয়েদের আনন্দ, বহু রকম খেলার অ্যারেঞ্জমেন্ট করা আয়োজন করুন এবং অভিযান আয়োজিত অভিযান আনন্দ মেলায় আসুন। প্রবেশ পথে আপনারা দাঁড়িয়ে যাবেন না, ওটা রানিং রাখুন যাতে করে।
এই চ, আর কি খাবি? চল আয় আয়।